দেখ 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 দেখ, ঘরে ফ্যান চলতেছে।
ও বাড়ি কি খাবে?
হ্যাঁ বই পড়বে ও, ও ছাগলের পিছনে গেছে। চল চলো চলো, ও খাবে না, তুমি ছাড়ো তো, ছাড়ো। অনেকক্ষণে উঠছে, সাড়ে পাঁচটার সময়। ও ছাগলের পিছনে পড়ে গেছে, উঠে পড়তে বসছে, কিছুটা পড়লো তো খেতে দিলাম, তুই খায় নাও, তারপর আবার পড়াচ্ছি। এখনও ছাগলের পিছনে পড়েছে খাওয়া বাদে। হ্যাঁ খাওয়া বাদে ছাগলের পিছনে পড়েছে। এ ছ্যাঙ্গা আছে এখানে রে, এই দেখ, এই দেখ গাছ ভর্তি দেখ ছ্যাঙ্গা, এই দেখ, এখানে আসিস না, ওই দেখ, ওই দেখ বাবা, সারা গাছে বুলবুলিটা তো এখানে দেওয়া তো উচিত হলো না রে, সারা গাছে ছ্যাঙ্গা। দেন ইসে করে দিব, অন্য জায়গায় দিই, এদিকে দিই, ওদিকে যাস না, এদিকে আয়, দেখি ওই পাশে দিয়ে আসি সব বাদ দিয়ে, এদিকে এদিকে সর সর, এই ছাগল নিয়ে পাগল হয়ে যাবো। আয় বুলবুলি, আয় এদিকে এদিকে এদিকে, ওদিকে যাইতে হবে না, তুই সর বাবা, সর সর সর, এদিকে দিই সর, এখানে থাকো, এখানেও ছ্যাঙা আছে রে, সর তুই।
হুম দাঁড়াও।
গাছে আছে নাকি ভালো করে দেখে দিতে হবে। এই যে এখানে খুঁটিটা গাড়ি, তাহলে এদিকে খাইতে পারবে। এদিকে আয়, এদিকে আয়, ওদিকে যাস না, ছ্যাঙা।
বাবা
দাঁড়া ধরিস, এদিকে খা, যাস না কোথাও। এনে গেড়ে দিলাম। সারা ওই সে গাছে ভর্তি, ও বাপ রে বাপ, এই জন্য তো বলি এত ছ্যাঙার পায়খানা কেন এখানে। দেখো, এই দেখো গাছে, প্রত্যেক গাছে, হ্যাঁ প্রত্যেক গাছে। চলো চলো বাবা পড়তে বসবে, আসো, কাম কাম কাম, তাড়াতাড়ি আসো, বই পড়বা বাবা, কিছু আমরা বই পড়ে নেই তারপরে খেলবা, ঠিক আছে? আসো বই পড়ে নেই, চলো। সকালবেলা বই পড়তে হয় না, তারপরে খেলা। জল ওখানে না, জল যে এখানে আছে, আসো, এই যে জল, এই যে সসপ্যানে জল, আসো, ওঠো ওঠো ওঠো। লেখো ডোমেস্টিক অ্যানিমেলের নাম লেখো, হ্যাঁ
না আমি এখন লিখবই না, ভালো লাগে না লিখতে।
লেখো ডোমেস্টিক অ্যানিমেল কি লেখো, কাউ,
কারণ লিখবো না,
তাড়াতাড়ি লেখো, তাড়াতাড়ি
লিখবই না। হ্যাঁ
তো তাড়াতাড়ি এটা লিখে যাও আগে। C K C K C K, তাড়াতাড়ি
ওদের বাইরে তো নাই না করি।
তাড়াতাড়ি করো তাহলে। সি কে তাড়াতাড়ি লিখে না, লিখে নাও, C K C K D U C K
C T U
C K
C K
K, হ্যাঁ ডাক, ডাক মানে কি?
হাঁস।
গুড, যাও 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 তাড়াতাড়ি যাও। হুম
হাউদু বাইরে তো না না ঘুরে
পায় নাই?
তাই পটি পেয়েছে।
মা বড্ডি পাচ্ছে,
আচ্ছা ঠিক আছে, যাও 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 যাও।
উঠতে হবে
শুনছি তো। এই যে পেঁপেটা কাটলাম, দেখো পেঁপেটা পাকা বেরিয়ে গেল, সঙ্গে সঙ্গে লাল পিঁপড়ে উঠে গেছে। আজকে নিম পাতা ভাজা করব। অনেক দিন ধরে নিম পাতা ভাজা খাওয়া হয় না। গলাটা না আমার প্রচণ্ড খিচখিচ করছে, কমছেই না। জল বেশি ঘাটলেই এই কাশিটা উঠে রাত্রেবেলা। নিম পাতা ভাজা ভালো লাগে আমার, নিম পাতা ভাজার চেয়ে পাট পাতা ভাজা বেশি ভালো লাগে, দারুণ লাগে খেতে। না হালকা রোদে দিয়েছিলাম, রোদে দিয়েছিলাম তো এই জন্য তাড়াতাড়ি দেখো পাতাটা ঝরে যাচ্ছে। তো বন্ধুরা চলে এলাম রান্নাঘরে। এখানে বসে আছি আলু সিদ্ধ, আলু সিদ্ধ হয়েই গেছে, অনেকক্ষণ আগে বসিয়েছি, দেখতে পাচ্ছ। আজকে আলু সিদ্ধ করে সোয়াবিনের তরকারি করব। আর এখানে যে তো আমার দেখতে পাচ্ছ নিম পাতাও বাছা হয়ে গেল, এখন খালি জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। আর পেঁপেটা যে যে রেখেছিলাম দেখতে পাচ্ছ, পেঁপেটা আর হচ্ছে ভাজা যাবে না, কারণ হচ্ছে কি নরম হয়ে গেছে, তাই কেটে রাখলাম এমনি খাওয়ার জন্য। কেটে রেখে দিলাম, যার যার খাবার খেয়ে নেবে। নরম হয়ে গেছে ভালো, ওটা ভাজলেও না ভালো লাগবে না, গলে যাবে। একটু কাঁচা থাকলে ঠিক আছে ভাজার জন্য, কিন্তু এটা নরম হয়ে গেছে তো ভাজলে গলে যাবে, লবণ পড়লেই গলে যাবে। তো এমনি কেটে রাখলাম, যার যার খাবার খেয়ে নেবে। কাঁচা পেঁপে খাওয়া তো ভালোই। আর এখানে না চিড়া ভাজা হয়েছে কড়াইটাতে, পুড়ে গেছে নিচে, কালো কালো দাগ হয়ে গেছে, এই দেখতে পাচ্ছ। বাজে সাড়ে এগারোটা, আর আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ যে এখানে ভাজলাম নিম পাতা, মানে শুকনো পাতা যেরকম হয়ে যায় শুকোলে সেম ওরকম হয়ে গেছে। এখন হাত দিয়ে এরকম মাখলেই গুঁড়ো হয়ে যাবে একদম। আর এখানে হচ্ছে আলু সয়াবিনের তরকারি করলাম পাতলা করে ঝোল। আর এই যে এখানে দেখো সকালবেলা সকালবেলা চিড়ে মেখে রেখেছে, একটা চিড়াও খেলো না। এখন আমি আর মা অর্ধেক অর্ধেক করে খাচ্ছি দুজনে মিলে, তাহলে নষ্ট হবে চিড়েগুলো। আর ওরা দুজন এখানে বসে বসে খাচ্ছে। খাচ্ছ তুমি? এখানে তো ছ্যাঙ্গা আছে বাবা, দেখে শুনে ছ্যাঙ্গা আছে কিন্তু। জুতা জুতা খুলে আসছে, আবার জুতা খুলে আসছে না? তোমার পায়ে কই? হ্যাঁ কি চলে যায় সারা রাত শুধু ভ্যাবে করে, ওকে আজকে আমি ছাড়বই না, ওকে নিয়ে বসে আছে দেখো না।
জানা।
আমি চেয়ারটা নিয়ে উপরে বসি, এখানে রোদ চলে এসছে।
তো যে পেঁপে কেটে রেখেছিলাম, চিড়ে ভাজা খেলাম, তো ঘন্টাখানেক হয়ে গেল। এখন পেঁপেটা কেটে রেখেছি, এটা খাই, দেখি ছেলেকে দেই যদি খাই একটু। এই যে এনেছি পেঁপে, খাও খাও খাও, খেতে হয় পেঁপে, খেতে হয়, খায় দেখো ভালো তো, পেঁপে খাওয়া ভালো স্বাস্থ্যের জন্য।
আমি না খাবো না, আমি খাবো না, খাবোই না আমি, না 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 না
একটা খাও, একটা খাও, একটা খাও, একটা খাও। একটা পেঁপে মুখে দিবে না ছেলেটা, এরকমই কোনো ফল কিচ্ছু খায় না, কেন যে এরকম করে না, ভালো লাগে না। একটা পেঁপে খাইয়ে দেখো, মিষ্টি নেই তো, খুব একটা মিষ্টি নেই, মিষ্টি পছন্দ করে না।
না না, আমি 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 মিষ্টি খাবো না,
হ্যাঁ খুব একটা মিষ্টি নেই, খাও।
খাবো না আমি,
এটা পাকা আছে, নাও, এটা পাকা আছে, খাও খাও, টেস্ট খাও, কামড় দাও, খাও বাবা, আমার লক্ষ্মী বাবা, খাও। একটা খাইতে হয়, খাও খাও, একটু খাও, একটু খাও।
আমি খাবোই না, না খাবো না, ভালো লাগে না।
সেই টেস্ট খাবা? তো ছেলে খাবে পাস্তা, তো ওই যে বানালাম। দাঁড়াও সসটা পারি, দাঁড়াও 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 করে দিলাম। হ্যাঁ সসটা না, হুম, বারান্দায় বসো। হ্যাঁ আসলে শরীর ভালো না তো, মুখে স্বাদ নেই, তাই পাস্তা বানিয়ে দিলাম। আর এটা রাখলাম হচ্ছে বোনের জন্য, ও তো খেতে পারে না, ওরও শরীর ভালো না, অসুস্থ, ওই জন্য দুজনের জন্য পাস্তা বানিয়ে দিলাম। দুজনের রাত্রে আর ভাত নেই, পাস্তাই খাবে। যে এখানে আছে দুপুরের ডাল, ডালটা গরম করছি, বারান্দায় দিয়ে আসি বাবা, হ্যাঁ বারান্দায় দিয়ে আসি, চলো।